আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আবারও আপনাদের মাঝে গ্রামীণের একটা ভিডিও নিয়ে আসলাম। তা আমরা বেড়াতে গিয়েছিলাম, সেখানে একটা দোলনা বানিয়েছে। তো অনেক দিন পরে দেখলাম, ঢাকায় থাকলে তো এগুলো দেখা যায় না। তা একটু সবাই বলতেছে ওঠো, তা আমাকে একটু ভিডিও করা উঠতেছে, একটু দেখি ছিঁড়ে পড়ে যাবে না, ভয় লাগতেছে না, অনেক শক্ত তো তাই। তা শরৎপুর যে গ্রামে কিন্তু খুব প্রচুর, আমি আগের ভিডিওটা তো বলেছিলাম, এখনও বলতেছি, রসুন আর পেঁয়াজ খুব হয়, দেখতে পাচ্ছেন। এগুলো শুকিয়ে বিছেন, মানে পরবর্তী লাগাবে, বিছেন হিসাবে রেখে দিচ্ছে। তো এটা হচ্ছে আপনার ভালোগুলো, আর ছোট ছোট যেটা খারাপগুলো আছে, আমাদেরও কিছুটা দিয়ে দিয়েছিল মামিরা। তো এখানে আর কিছু দুষ্টমি ছাগল নিয়ে, সেগুলো আপনাদের মাঝে আজকে দেখাবো। তো সেই আর কি। আর শরৎপুরেও কিন্তু টিনের ঘর বেশি হয়, শরৎপুর আর মুন্সিগঞ্জে। আর আমাদের মুন্সিগঞ্জে তো কাঠের ঘর, টিনের ঘর একদম ঐতিহাসিক, এগুলো আগের থেকেই। এখন তো সবাই বিল্ডিং উঠাচ্ছে। তো এখানে হচ্ছে এই দুইটা যে বেবি দুইটা দেখতেছেন, তারা দুইজন হচ্ছে যমক। তো একজন কিন্তু খুব ফর্সা হয়েছে ফরেনের মতন, আরেকজনের গায়ের রংটা শ্যামলা। তা আয়রাকে জিজ্ঞেস করতেছি তুমি কাকে নেবে, বলতেছে আমি কালোকে নেব। ওই কথা বলতেছেন, সবাই হাসতেছে। আর ছাগল, আয়রা তো ছাগলকে ভয় পায় না, ছাগল নিয়ে খেলা করতেছে, দুষ্টুমি। সবাই গ্রামের বাচ্চাগুলো ওকে চিমটে দিচ্ছে, বিরক্ত করতেছে, এই আর কি। মানে গ্রামে গিয়ে আয়রা খুব এনজয় করছে। এখন তো গরম ছিল কিন্তু ওরকম না। আর শরৎপুর এটা হচ্ছে মাওয়ার সাইডে, তো বাতাস সবসময় থাকে, খুব বাতাস হয়। তো এখানে আশেপাশটা, এখানে কিন্তু গাছগাছালি সবই ভরা। তো এখানে আমরা সবাই একটু হাঁটতেছিলাম। গ্রামে গেলে হাঁটাহাঁটি করি বেশি, কেননা অনেকদিন পরে আসি, বাসায় তো ফ্ল্যাট বাসায় বসেই থাকি। তো এটা হচ্ছে ধান ক্ষেত। এখানে কিন্তু আমি অনেক 7-8 বছর আগে গিয়েছিলাম, 7 বছর। তখন প্রচুর পরিমাণ পানি ছিল, তখন ব্রিজটা ছিল না। তো এখন দেখেন পানি হয়ই না অনেক বছর ধরে, এখানে শুধু ধান লাগিয়ে রাখছে। তো এখানে মেহেদিটা দিয়েছি, একটা ছবি তুলতেছে, এই ছবিটা হয়তো বা আগে দেখেছেন। তা ননদ আছে, মামাতো ননদ, তো ওকে বলতেছে তুমি আর আমি একটা ছবি তুলি দুইজনে হাত দিয়ে, তোমার হাজব্যান্ডের সাথে মানে পাঠিয়ে দিও। মানে ওর এখনও বিয়ে হয়নি, এই তো কয়েকদিনের মধ্যে কাবিন হবে, ছেলে ইটালিতে থাকে, তো ছেলে এখানেই কাবিন করে রাখবে।
ছেলের চাচা ইটালিতে থাকে, সে আসবে, তা এসে ওদের এভাবে কাবিন করে রাখবে। এখন এমনি সব কিছু কথাবার্তা চলতেছে। তো ওকে বলতেছি চলো দুইজনে ছবি তুলি। ও আমার মতনই ফর্সা, হাত দেখে তো বুঝতে পারতেছেন, এবং গ্রামে যারা থাকে তারপরও ফর্সা। চারিদিকে তাকায় সবুজ আর সবুজ। এখানে কিন্তু প্রচুর পরিমাণে রসুন, তারপরে ভুট্টা এইগুলা লাগিয়েছে। ব্রিজটা অনেক বড়, এখানে সবাই সন্ধ্যা হলে একসাথে আসে, হাঁটাহাঁটি করে, এই আর কি। ধান কিন্তু দেখে খুব ভালো লাগলো। এই নদীটা অনেক বড় ছিল, নৌকা ছাড়া পার হইতে পারতাম না গতবার যখন আসছিলাম, গতবার না মানে আরও যে 5, 7, 8 বছর আগের কথা বললাম, তখন মাঝিও পাওয়া যেত না তখন, মানে এরকম অনেক বড় নদীটা খেয়াল করতে পারতেছেন, কেননা ব্রিজটা অনেক বড় হয়েছে। আর এখন দেখেন পানিই আসে না, আগে কি প্রচুর পরিমাণে পানি আসতো, এখন তো নাই। এই আর কি ঘুরে ঘুরে তোমাদের সাথে শেয়ার করলাম। আয়রা আগেই চলে গেছে, ওই যে এখানে হচ্ছে খালা শাশুড়ির বাসা আছে, ওখানে হচ্ছে আমরা দাওয়াত দিয়েছে, ওখানে গিয়েছি সবাই। এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, বাসায় চলে যাচ্ছি। গাড়ি দিয়ে যেতে চেয়েছি, সামনে তো বললাম যে না, হেঁটে হেঁটে যাই আর ভিডিও বানাই। আমাদের তো যারা ইউটিউবার তারা তো ভিডিও ছাড়া আর কি বুঝি। এখন ভিডিও করতে ভালো লাগে না, সেটা তো পুরাতন লোকরা জানো, একদিন ছাড়লে আরেকদিন ছাড়তে মন চায় না, এরকম অভ্যাস হয়ে গেছে। শুকনা মরিচও প্রচণ্ড পরিমাণে শুকনা মরিচ হয়। সব ব্রিজে রোদ দিয়েছে, ব্রিজে। আস্তে আস্তে হাঁটতে হাঁটতে বাসার দিকে চলে যাচ্ছি। ছোট ছোট ছেলেরা সাইকেল চালাচ্ছে। এখানে আসলে রসুন, পেঁয়াজ, তারপরে শুকনো মরিচ মানে সবাই বাড়ি বাড়িতে লাগায় তো, নিয়ে গেলে আমাদের এক বছর চলে যায় শুকনা মরিচ, যেটা মানে ভর্তা খাওয়ার জন্য। কেননা আমরা তো আর ওরকম ঢাকায় ভর্তা ভাত সপ্তাহে একদিন দুই দিন এরকম, তা যে 2-3 কেজি নিলে বছরে একদম হয়ে যায় না, আর কিনা লাগে না। আবার এখানে ধনিয়া লাগায় আপনার কালিজিরা এগুলা দিয়ে দিবে, আনাটাই কষ্ট এই আর কি। তারপর অল্প অল্প করে নিয়ে যাব, দেশের জিনিস অন্যরকমই। জানি না কার কাছে ভিডিওটা ভালো লাগলো, যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।